শরিফুল ইসলামের বলে আউট হয়ে মেজাজ আর ধরে রাখতে পারলেন না রহমানুল্লাহ গুরবাজ। কামিন্দু মেন্ডিস ক্যাচ লুফে নিতেই গুরবাজ নিজের ব্যাটটাই আকাশে ছুঁড়ে মারলেন। এলপিএলে নিজের প্রথম ম্যাচে প্রথম উইকেটটাই শরিফুল রাখলেন নিজের দখলে। রানপ্রসবা এলপিএলে নিজের সাধ্যমতো চেষ্টা করলেন বাংলাদেশের পেসার। দাঁতে দাঁত চেপে লড়াই করে গেলেন আগ্রাসী ক্রিকেটে। তাতে Taskin Ahmed এর দল কলম্বো স্ট্রাইকার্সের রানের ফোয়ারাই চেপে ধরে বন্ধ করতে সমর্থ হন Kandy Falcons এর পেসার। লঙ্কা প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয় তাসকিনের দল কলম্বো ও শরীফুলের দল ক্যান্ডি। দুই পেসারই আসরে প্রথমবারের মতো সুযোগ পান একাদশে। তাসকিন দলের সাথে যোগ দেন আসরের শুরুতেই, তবে গত দুই ম্যাচে সুযোগ মেলেনি একাদশে। শরীফুল দলে যোগ দিয়ে একাদশে জায়গা পেলেন প্রথম ম্যাচেই। তাসকিনও এদিন করলেন এলপিএল অভিষেক। ক্যান্ডি ও কলম্বোর লড়াই তাই হয়ে ওঠে বাংলাদেশের দুই পেসারের লড়াই। বল হাতে শরীফুলের শুরুটা ভালো ছিল না। নিজের প্রথম ওভারে অ্যাঞ্জেলো পেরেরার কাছে ছক্কা হজম করেন, সেই ওভারে বিলি করেন ১৬ রান। তবে ইনিংসের চতুর্থ ওভারে অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গার আস্থার প্রতিদান দিয়ে সাজঘরে ফেরান আফগানিস্তানের বিধ্বংসী ব্যাটার রহমানুল্লাহ গুরবাজকে। যদিও গুরবাজের কাছে ছক্কা হজম করে শুরু করেছিলেন ওভার, সেই ওভারে শরীফুল বিলি করেন ১১ রান। শরীফুলের এনে দেওয়া ব্রেকথ্রুর পর দ্বিতীয় উইকেটের দেখা পেতে আরও ২৯ বল অপেক্ষা করতে হয় ক্যান্ডিকে। আর তৃতীয় উইকেট আসে দাসুন শানাকার অবিশ্বাস্য এক ক্যাচে। তবে কলম্বো ক্রমশ রানের গতি বাড়াতে থাকে। শরীফুল পাওয়ার প্লেতে যেভাবে রান দিয়েছেন, পাওয়ার প্লের পর এর চেয়েও বেশি রান দিচ্ছিলেন ক্যান্ডির বোলাররা। স্লগ ওভার ও পাওয়ার ব্লাস্টের কঠিন সময়ে আবারও বল তুলে দেওয়া হয় শরীফুলের হাতে। দারুণ মুন্সিয়ানা দেখিয়ে মুগ্ধ করেন দর্শক সতীর্থ ধারাভাষ্যকারদের। শরীফুলের বুদ্ধিদীপ্ত ও আগ্রাসী বোলিংয়ের প্রশংসায় মাতেন সবাই। এবার দেখার বিষয় তাসকিনের আজকের পারফরমেন্স ছাড়িয়ে যেতে পারে কিনা অনুজ শরীফুলকে। শিকার করেন আরও একটি উইকেট। যদিও বল হাতে যাত্রা শুরুর আগে ব্যাট হাতে নেমে তাসকিন একটি ছক্কায় ছড়িয়েছেন মুগ্ধতা। Siam Chowdhury, bdcrictime.